আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে বহুল আলোচিত চূড়ান্ত পর্যায়ের আলোচনার শুরুতেই বড়সড় ধাক্কা। একজনের ভিসা জটিলতায় আইসিসির দুই সদস্যের প্রতিনিধি দলের অর্ধেক হয়ে যাওয়ায় আলোচনার শুরুতেই একটি লজিস্টিক বিপর্যয় দেখা দিয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সৃষ্ট অচল অবস্থা নিরসনে আইসিসির দুর্নীতি দমন ও নিরাপত্তা প্রধান অ্যান্ড্রু এফ গ্রেব আজ একা ঢাকা সফর করছেন। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী তার সাথে আসার কথা ছিল ভারতীয় বংশোদ্ভূত এক ঊর্ধ্বতন আইসিসি কর্মকর্তার, কিন্তু সময় মতো ভিসা না পাওয়ায় তিনি আসতে পারেননি। ভারতীয় কর্মকর্তার ভিসা না পাওয়াকে দুই দেশের বর্তমান রাজনৈতিক ও কূটনৈতিক শীতল পরিস্থিতির প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। আগামী সাতই ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরু হতে আর তিন সপ্তাহেরও কম সময় বাকি। সমঝোতা না হলে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়তে পারে।